মনকে যদি পারিতাম বুঝাইতে, আফা ভাগ্যে গেছে ভারতে। মন তো বোঝে না, দিল তো মানে না, লোভ তো কমে না, শয়তানি তো কমে না, কেমনে যামু আমি দেশেতে। আগে যদি বুঝিতাম ছাত্রলীগ কি করিতাম, বসে বসে আঙ্গুল খাইতাম। আগে যদি জানিতাম আওয়ামী লীগ কি করিতাম, বসে বসে হাডুডু খেলতাম। আফা তো ভাগ্যে গেল সোনার বাংলা সারিয়া, আমি তো রইলাম একা বাংলাতে বসিয়া। পুলিশ তো খোঁজে আমায় টর্চ লাইট জ্বালাইয়া, কেমনে যামু ভারতেতে চলিয়া। ভারত হলো সম্বল, শীতে নাই কম্বল, জীবনটা হয়ে গেল শেষ। আওয়ামী লীগ মুক্ত এই সোনার বাংলাদেশ। কেমনে হইল আওয়ামী লীগ মুক্ত সোনার বাংলাদেশ? আমার জীবনের তো সবই শেষ। এক সময় আশা করিতাম ক্ষমতা না ছাড়িতাম, এখন এই অবস্থার দায়ী কে? ও হাসিনা, এখন এই পতনের দায়ী কে? কেন বা করলাম না কোটা সংস্কার, হইলাম জাতির স্বৈরাচার। ভারতে হইলাম অটো পাচার, ভারতে হয়ে গেলাম অটো পাচার।